স্বাগতম 15 minute show web series চ্যানেলে। আজকে MoneyHeist ওয়েব সিরিজের সিজন 1-এর এপিসোড 9 থেকে 13 পর্যন্ত আমরা দেখব। আর আগের পর্বগুলো অর্থাৎ পার্ট 1 এবং 2 ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে পিন করা আছে, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেগুলো আগে দেখুন। তাহলে চলুন আজকের পার্ট শুরু করা যায়। এপিসোড 9-এর শুরুতে দেখা যায় পুলিশরা বার্লিনের নামে যে মিথ্যা সংবাদ টিভিতে প্রকাশ করছে, Nairobi সহ সেই নিউজ টিভিতে দেখছে। এসব দেখে Berlin খুব আপসেট হয়ে যায়, কারণ আগের এপিসোডে আমরা দেখেছিলাম Berlin সবসময় নিজেকে অন্যের সামনে নিজেকে মহৎ হিসেবে তুলে ধরতে চাইতো, পছন্দ করতো। Nairobi বার্লিনের এসব দেখে তখন বার্লিনকে কিছু ছোট করে কথা বলে, আর Berlin রাগান্বিত হয়ে Berlin আর Nairobi র মধ্যে মারামারি হয়ে যায়। তখন Berlin বলে, এসব মিথ্যে, আমি কখনোই নারী পাচার করিনি কিংবা রেপ করিনি। এরপর Berlin চিন্তা করতে থাকে গাড়ির মধ্যে তার কোটের বোতাম গেল কি করে, যার জন্য পুলিশ তাকে চিহ্নিত করতে পেরেছে। হঠাৎ তার মনে পড়ে একদিন রাতে ডেনভারকে সেই গাড়ির মধ্যে তার কোট পরে ঘুমাতে দেখেছিল। তার মানে ডেনভারের অবহেলার কারণেই সেদিন হয়তো গাড়িতে বোতামটি খুলে পড়েছিল। তাই সে ডেনভারকে মারার জন্য খুঁজতে বের হয়। অন্যদিকে দেখা যায় Professor সেই লোকটির পুরো তথ্য সংগ্রহ করেছে, যে কিনা পুলিশকে তার স্কেচ তৈরির জন্য সহায়তা করছে। মূলত Professor ওই লোকটিকে তার ফ্যামিলির কথা বলে হুমকি দেবে, যাতে করে প্রফেসরের স্কেচ সে তৈরি না করে। তবে ওই লোকটি পুলিশ ক্যাম্পে থাকায় Professor বুঝতে পারছিল না সেই লোকটির সাথে কিভাবে যোগাযোগ করবে। সে চিন্তায় পড়ে যায়। তখন Professor দেখে হঠাৎ তার সামনে একটি পুলিশের গাড়ি থেমেছে, আর ওই গাড়ি থেকে পুলিশ দুজন বের হয়ে তাদের কাজে যাচ্ছে। Professor তখন একটা বুদ্ধি খাটায়। সে একটি লোহার তার দিয়ে গাড়ি লক খুলে গাড়ির ভেতর ঢুকে পুলিশের ওয়াকি টকি দিয়ে অপারেশন ক্যাম্পে কানেক্ট করে। Professor রাশিয়ান ভাষায় ওই লোকটিকে হুমকি দেয়, কারণ ওই লোকটি ছিল রাশিয়ান আর ক্যাম্পে থাকা পুলিশগুলো ছিল স্প্যানিশ। আর ওই ক্যাম্পের পুলিশরা স্প্যানিশ হওয়ায় তারা Professor আর ওই লোকের কোনো কথাই বুঝছিল না। আর ওই লোকটি যতটুকু স্কেচ করেছিল প্রফেসরের হুমকির ভয়ে তা হিট করে দেয়। আর এবারও র্যাকুয়েল হেরে যাওয়ায় সে প্রচন্ড আপসেট হয়ে পড়ে এবং কফি শপে আসে। কিছুক্ষণ পর অ্যাঞ্জেলো সেখানে আসে বার্লিনের এবং বার্লিনের রোগের ব্যাপারে কিছু ইনফরমেশন দেয় র্যাকুয়েল। সে জানায় প্রতিদিন Berlin যে ইনজেকশন নিত সেই রোগের নাম হলো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, যার জন্য অনেক সময় মানুষের হাত পা কেঁপে ওঠে। আর এই রোগ যাদের হয় তাদের মধ্যে 10 জনের মধ্যে একজন বাঁচে। Berlin যদি খুব বেশি ভাগ্যবান না হয় তাহলে 1-1.5 বছরের মধ্যেই সে মারা যাবে। তখন র্যাকুয়েল বুঝতে পারে তাহলে বার্লিনের হারানোর মতো কিছুই নেই। এদিকে ডেনভার মনিকার সাথে তার লকারেই ছিল। মনিকার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হওয়ায় ডেনভার তাকে ওয়াশরুমে নিয়ে যায়। মনিকা যখন ওয়াশরুমে ঢোকে তখন ডেনভার বাইরে থেকে পাহারা দিচ্ছিল, আর এরই মধ্যে ডেনভারকে খুঁজতে খুঁজতে ওয়াশরুমের সামনে Berlin চলে আসে, আর ওসলো, হেলসিঙ্কি আর Nairobi ও তার সাথে ছিল। তখন Berlin ডেনভারকে সব খুলে বলে এবং তাকে শাস্তি দিতে চায়। আর তখনই ওয়াশরুম থেকে ফ্ল্যাশের শব্দ আসে, আর এটা শুনেই Berlin ওয়াশরুমের দরজা খুলে মনিকাকে দেখে অবাক হয়ে যায়। মনিকাকে জীবিত দেখে Berlin খুশি হয়, কারণ প্রফেসরের কাছে এখন নিজেকে সে ভালো প্রমাণ করতে পারবে। কিন্তু ডেনভারের ভুলের কারণে Berlin যেহেতু পুলিশের কাছে শনাক্ত হয়েছে, তাই Berlin এখনো ডেনভারকে মারতে চায়। তখন ডেনভার আর Nairobi Berlin এর দিকে বন্দুক ধরে। Berlin ও চালাকি করে মনিকার দিকে বন্দুক ধরে। এটা দেখে ডেনভার ভয় পেয়ে যায়। ঠিক তখনই Tokyo এসে Berlin কে জানায় Professor তাকে ইমার্জেন্সি ফোনে যাচ্ছে। তাই Berlin দ্রুত এসে প্রফেসরের ফোন ধরে। তখন Professor জানায় যে মনিকাকে মারার শাস্তি হিসেবে সে গাড়িতে তার বোতাম রেখেছিল। এটা শুনে Berlin খুব কষ্ট পায়। তবে সে তার কষ্টটা এক্সপ্রেস না করে প্রফেসরকে জানায় মনিকা এখনো বেঁচে আছে, তাকে মারা হয়নি। এটা শুনে Professor খুব খুশি হয়ে যায়। তবে Berlin প্রফেসরকে বলে সে যেটা করেনি সেটার জন্য কেন তাকে শাস্তি পেতে হলো। উত্তরে Professor বলে মনিকা যে এখনো বেঁচে আছে সেটা তোমার ক্রেডিট নয়, বরং ডেনভার তোমার অর্ডার শুনেও মনিকাকে মারেনি, আর সে মারেনি বলেই সে এখনো বেঁচে আছে। এরপর সবকিছু ভুলে গিয়ে Professor তাকে ভ্যালেন্সিয়া কথা বলে। Berlin ও তখন সবকিছু ভুলে গিয়ে নতুন উদ্যোগে পুরো টিম নিয়ে প্ল্যান ভ্যালেন্সিয়া শুরু করে। প্ল্যান ভ্যালেন্সিয়া হচ্ছে ডাকাত দলেরা পুলিশদের ভয় দেখানোর জন্য মিউজিয়ামের ভেতরে এলোপাথারি গুলি করতে থাকবে আর সেখানে থাকা বন্দীদের দিয়ে জোরে জোরে চিৎকার করায়। এতে করে বাইরে থাকা পুলিশরা বেশ টেনশনে পড়ে যায় যে ভেতরে আসলে কি হচ্ছে। র্যাকুয়েল দ্রুত প্রফেসরকে ফোন করে এবং তার কাছে প্রমাণ চায় যে আসলে কি বন্দীরা ঠিক আছে। প্রফেসরও প্রমাণ দেওয়ার জন্য রাজি হয়। তবে সেখানে একটা টুইস্ট আছে, আর এই টুইস্ট নিয়েই এপিসোড 9 শেষ হয়। আর এপিসোড 10 এর শুরুতে আমরা দেখতে পাই রেকুয়েলের প্রস্তাবের কারণে Professor রেকুয়েলের কাছে বন্দীদের কিছু ভিডিও ফুটেজ পাঠায়। কিন্তু ভিডিওগুলো দেখে পুলিশ বিশ্বাস করে না যে বন্দীরা ঠিকঠাক আছে। তাই র্যাকুয়েল প্রফেসরকে জানায় সে নিজেই মিউজিয়ামের ভেতর গিয়ে বন্দীদের দেখতে চায়। Professor এক কথায় রাজি হয়ে যায়, কারণ Professor চাচ্ছিল র্যাকুয়েল অন্য কাজে ব্যস্ত থাকুক, এই ফাঁকে সে আরো অন্য কাজ করতে পারবে। আর পুলিশকে পাঠানো ভিডিওগুলো তারা এমনভাবেই এডিট করেছিল যাতে পুলিশরা দেখে সন্দেহ করে। পরবর্তীতে র্যাকুয়েল একাই মিউজিয়ামের ভেতর প্রবেশ করে, যেখানে ডাকাতরা তাকে রিসিভ করে। তবে সবাই মুখোশ পরা থাকলেও Berlin, রিও আর Tokyo র কোনো মাস্ক পরা ছিল না, কারণ এই তিনজনের ব্যাপারে পুলিশ আগেই জেনেছে। প্রথমে Tokyo রেকুয়েলকে চেক করে, এরপর রিও চেক করে দেখে তার কাছে কোনো ডিভাইস আছে কিনা। রেকুয়েল তার প্যান্টের মধ্যে একটা অডিও ডিভাইস নিয়ে এসেছিল, যা সে ধরা পড়ে যায়, যেটা ডাকাত দলরা পেয়ে যায়। Tokyo ডিভাইসটি নিয়ে নেয় এবং রিওকে দিয়ে দেয় নষ্ট করার জন্য।
তবে এই ডিভাইসটি নিয়ে অবাক করা কিছু কাহিনী আছে এই এপিসোডের শেষে। রেকুইলকে ভেতরে এনে বসানো হয় এবং এক এক করে সকল বন্দীদের এনে দেখানো হচ্ছিল। আর ডাকাত দলরা এত ধীরে ধীরে এই কাজটি করছিল যাতে রেকুয়েলের টাইম নষ্ট হয়। রেকুয়েল সেটা নিজেও বুঝে ফেলে। এদিকে দেখা যায় অ্যাঞ্জেল কফি শপে আছে, সেখানে প্রফেসরও আসে। যেহেতু র্যাকুয়েলের কারণে তারা দুজন দুজনকে আগে থেকেই চিনত, সেখানে তাদের দুজনের মধ্যে কথোপকথন হয়। অ্যাঞ্জেল জিজ্ঞেস করে Professor কি করে, তখন Professor বলে সে আপাতত সাইডার বানানোর চেষ্টা করছে। Professor তার বাসায় ফিরে সিসি ক্যামেরা দেখে ইউকে অ্যাম্বাসেডরের মেয়ে পার্কার ওয়াশরুমের পাশে একটা ছোট লকারে লুকিয়ে আছে। আর সে যখন ডাকাত দলকে ফোন করে এটা জানাতে যাবে, তখন সে সিসি ক্যামেরায় দেখে অ্যাঞ্জেল তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। অ্যাঞ্জেল মূলত প্রফেসরের পিছু করতে করতে তার বাসায় চলে এসেছে। Professor দরজা খুলে তাকে ভেতরে নিয়ে আসলে অ্যাঞ্জেল বলে সে তার বানানো সাইডার টেস্ট করতে এসেছে। আর এসব কথাবার্তা বলতে বলতেই প্রফেসরের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য একটা চামচ তার পকেটে নিয়ে নেয়, কারণ অ্যাঞ্জেল সালভাকে বিভিন্ন কারণে Professor হিসেবে সন্দেহ করে। Professor দ্রুত ম্যানেজ করে অ্যাঞ্জেলকে বিদায় করে আর রিওকে ফোন দিয়ে জানায় পার্কার কোথায় লুকিয়ে আছে, কারণ পার্কারকে রেকুইলের সামনে দেখানো গুরুত্বপূর্ণ ছিল। এবার রিও পার্কারকে সেখান থেকে এনে রেকুইলকে দেখায়। তবে সবশেষ করে রেকুয়েল ফেরার সময় রিও Tokyo কে জানায় বার্লিনের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে, এতে করে সে হয়তো দ্রুতই মারা যাবে। এটা রেকুয়েল ইচ্ছে করে রিও এবং Tokyo কে জানায় যাতে Berlin অপমানিত হয়ে বেশি করে মানুষের সমস্যায় ভোগে। বার্লিনের তখন হাত পা কাঁপতে থাকে আর Berlin তার রুমে চলে আসে। তখন আরিয়াদনা নামের একটি মেয়ে বার্লিনের রুমে এসে বলে সে তার নিজের ইচ্ছায় বার্লিনের সাথে ফিজিক্যালি অ্যাটাচ হতে চায়। মূলত আগের দিন প্ল্যান ভ্যালেন্সিয়ার জন্য ডাকাত দলরা যে এলোপাথারি গুলি করে, তখন আরিয়ান্না অন্য রুমে ভর্তি থাকায় সে ভেবেছে ডাকাতরা হয়তো সবাইকে মেরে ফেলেছে, তাই সে ভয় পেয়ে নিজেকে বাঁচানোর জন্য বার্লিনকে এমন প্রস্তাব দেয়। আর বার্লিনের যেহেতু মন খারাপ ছিল তাই সেও সে সময় এই কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে অ্যাঞ্জেল Professor ওইখান থেকে বের হয়ে সরাসরি রেকুয়েলের এক্স হাজব্যান্ডের কাছে চলে যায়, যিনি ফরেন্সিক রিপোর্ট তৈরি ডাক্তার হিসেবে কাজ করত। আর যেহেতু তারা দুজনে পূর্ব পরিচিত ছিল, অ্যাঞ্জেল তাকে ওই চামচটি দিয়ে বলে এটার ফিঙ্গারপ্রিন্ট এবং Professor পুলিশের যে গাড়িতে বসে তার স্কেচ তৈরি করার লোকটিকে হুমকি দিয়েছিল সেই দিনের ওই গাড়ির ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ পড়ে কিনা সেটা দেখার জন্য, তবে সেটা তাকে ব্যক্তিগতভাবে জানার জন্য। তবে ওই চামচটি কার সেটা অ্যাঞ্জেল ডাক্তারকেও বলে না। এদিকে পুলিশ বের করে ফেলে যে Berlin মিউজিয়ামে ডাকাতি করতে আসার আগে যে মেডিসিন শপ থেকে তার ইনজেকশন কালেক্ট করেছে তার অ্যাড্রেস। সেটা শুনে দ্রুত অ্যাঞ্জেল সেই ফার্মেসিতে যায় তদন্ত করার জন্য। অ্যাঞ্জেল সেখানে পৌঁছেই দেখে যে Professor সব ডকুমেন্ট নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। যদিও ওই ডকুমেন্টে কোনো অ্যাড্রেস লেখা ছিল না, এরপরও কেন Professor সেগুলো নিয়ে পালালো তার সামনের এপিসোডে দেখা যাবে। অন্যদিকে দেখা যায় রেকুয়েল যে অডিও ডিভাইসটি নিয়ে মিউজিয়ামের ভেতর এসেছিল, পরবর্তী রিও সেটা খুলে দেখে। দেখা যায় সেটা কোনো অডিও ডিভাইস ছিল না, তার মধ্যে লুকানো ছিল একটা মেমোরি কার্ড এবং তার উপর লেখা ছিল রাইও, যে নামে রিওর মা তাকে ডাকতো। এবার রিও দ্রুত ওই মেমোরি কার্ডটি ল্যাপটপে লাগিয়ে দেখে সেখানে তার মা বাবার একটি ভিডিও তাকে পাঠানো হয়েছে আর তাকে সুযোগ দেওয়া হয়েছে সে যদি সারেন্ডার করে ১ বছরও তাকে জেলে থাকতে হবে না, পুলিশরা নিজেরাই তার ব্যাপারে সুপারিশ করবে। মূলত ডাকাতদের ধোকা দেওয়ার কারণেই তাকে এই সুযোগ দেওয়া হয়। এই ভিডিও দেখে রিও আবেগপ্রবণ হয়ে যায়। আর এখানেই এপিসোড 10 শেষ হয়ে 11 শুরু হয়। এপিসোড 11 শুরুতে দেখা যায় রিও পুলিশ ক্যাম্পে রাকাইকে ফোন করে। রাকাই বিভিন্নভাবে রিওকে বোঝাতে শুরু করে। রিওর তখন মনে পড়ে Professor মিটিংয়ে বলেছিল পুলিশ যদি তাদের সারেন্ডার করার কথা অফার করে তাহলে সেই ফাঁদে পা না দিতে, কারণ তাদের অপরাধের কারণে যতটা শাস্তি হবে পুলিশ যদি সেক্ষেত্রে তাদের সুপারিশও করে তবুও তাদের শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড। রিও রাকাকে তখন বলে সে যদি প্রেসিডেন্টকে দিয়ে মিডিয়াতে কমিটমেন্ট করাতে পারে যে ১ বছরের মধ্যে ছেড়ে দেওয়া হবে তাহলে সে নিজেকে সারেন্ডার করবে এবং সব প্ল্যান বলে দেবে। রাকাইল রিওর প্রস্তাব শুনে রাজি হয় আর রিও কিছুটা রাজি হয়ে যায়। আর রিও তখন শুনতে পায় রাকাইলের পাশ থেকে কেউ একজন বলছে এটা কখনো সম্ভব নয়। এবার রিও বুঝে ফেলে যে রাকাইল তাকে ধোকা দিচ্ছে, তাই সে রাকাইলকে গালি দিয়ে ফোনটা রেখে দেয়। এরপর রিও ওয়াশরুমের দরজা খুলে দেখে মস্কো, Tokyo এবং অজলো বাইরে দাঁড়িয়ে তার কথা শুনছিল। তখন Tokyo রিওকে বোঝায় যে সে যেন কখনোই তার সহকর্মীদের ধোকা না দেয়, আর যদি দেওয়ার চেষ্টা করে তাহলে Tokyo নিজেই তাকে মেরে ফেলবে। এদিকে আর্থুরুর বরাবরই ডাকাতকে ধোকা দিয়ে পালানোর চেষ্টা মাথায় ঘুরতে থাকে, তাই সেই সুযোগ বুঝে ওয়াশরুমে আসা ওই বিল্ডিং এ সিকিউরিটি গার্ডের সাথে একটা প্ল্যান করে। আর্থুরু পার্কারের সেই বয়ফ্রেন্ডকে দিয়ে ডাকাত দলের আনা কিছু অস্ত্র চুরি করায় তাকে দিয়েই সেগুলো ওয়াশরুমে রেখে আসতে বলে। এরপর সিকিউরিটি গার্ড সেগুলি নিয়ে যায়। আর সামনের এপিসোডে আমরা দেখতে পারবো আর এই প্ল্যানটা ডাকাত দলদের কিভাবে চরম বিপদে ফেলে। অন্যদিকে দেখা যায় পুলিশ ক্যাম্পে অ্যাঞ্জেল এসেছে আর রাফাইলকে সে ফার্মেসির ঘটনা খুলে বলে, কিন্তু এবার রাকেল অ্যাঞ্জেলকে সন্দেহ করতে শুরু করে আর রেগে যায়। আর Professor এটাই চাচ্ছিল, কারণ ওই কাগজগুলো প্রয়োজনীয় না হওয়ায়ও সে চুরি করেছিল। রাকাইল অ্যাঞ্জেলকে বলে সে অ্যাঞ্জেলকে এই অপারেশনে রাখতে চায় না। এটা শুনে অ্যাঞ্জেলও রাকাইলের উপর রাগ হয়ে যায় এবং প্রফেসরের ব্যাপারে সে রাকাইলকে অনেক কথা বলে। অ্যাঞ্জেল রাকাইলকে বলে সে সালভার বাসায় গিয়েছিল এবং তার বাসা দেখে তার সন্দেহ হয়, কারণ সেই Professor. রাকাইল এসব শুনে অ্যাঞ্জেলের প্রতি আরো রেগে যায়, কারণ সে ভাবে অ্যাঞ্জেল যেহেতু তাকে পছন্দ করতো তাই সালভার নামে এসব কথা বলছে। এদিকে আজ রাতে রাকায়েল আর সালভার ডিনারের প্ল্যান ছিল, তাই তারা ডিনারের সময় নিজেদের ব্যাপারে আরো গভীরভাবে কথাবার্তা বলছিল। এক পর্যায়ে রাকায়েল সালভাকে টেবিলের নিচে তাকাতে বলে। সালভা ভাবে রাকায়েল তার জন্য হয়তো কোনো সারপ্রাইজ গিফট এনেছে, কিন্তু সালভা টেবিলের নিচে তাকিয়ে অবাক হয়ে যায়, কারণ রেকুয়েল টেবিলের নিচ থেকে তার দিকে বন্দুক ধরে রেখেছে। রাকায়েল সালভাকে বলে সে যেন চুপচাপ তার বাসায় তাকে নিয়ে যায়, কেননা অ্যাঞ্জেলের কথা শোনার পর রাকায়েলেরও সন্দেহ হতে থাকে। রাকায়েল এখন সালভার বাসায় গেলে অবশ্যই Professor তো এবার ধরা পড়ে যাবে নিশ্চয়ই। আর এই টান টান উত্তেজনায় এপিসোড 11 শেষ হয়। এপিসোড 12-তে দেখা যায় Professor আগে থেকেই অ্যাঞ্জেলের চশমার মাধ্যমে রাকায়েল আর অ্যাঞ্জেলের মধ্যে ঝগড়া শুনতে পায়, তাই সে আগে থেকেই বুঝতে পেরেছিল যে রাকায়েল তার বাড়িতে আসবে, তাকে সন্দেহ করবে এবং তাই Professor তাকে তার বাসায় না নিয়ে বরং কাছাকাছি আরো অন্য একটি বাসায় নিয়ে যায়। আর সেটা এমনভাবে সাজানো ছিল সেটা দেখে রাকায়েলের সন্দেহ দূর হয়, সে সালভার প্রতি আরো ইমপ্রেস হয়ে যায়। অন্যদিকে ফরেন্সিক রিপোর্ট থেকে অ্যাঞ্জেলকে ফোন করে জানানো হয় যে সে যেই চামচটা দিয়ে গিয়েছিল সেটার ফিঙ্গারপ্রিন্ট আর ওই গাড়ির ফিঙ্গারপ্রিন্ট এক। এরপর অ্যাঞ্জেল পুরোপুরি ক্লিয়ার হয়ে যায় যে প্রফেসরই সালভা আর সালভাই Professor, তাই সে দ্রুত রাকায়েলকে ফোন করে খবরটা জানানোর জন্য, কিন্তু রাকায়েল তখন ফোন ধরে না, কারণ তখন রাকায়েল আর সালভা তাদের ব্যক্তিগত সময় কাটাচ্ছিল। অ্যাঞ্জেল রাকায়েলকে ভয়েস মেসেজ পাঠাতে চায়, কিন্তু সেটাও করতে পারছে না, কারণ আজকে রাকায়েলকে সরি বলার জন্য এত ভয়েস মেসেজ দিয়েছে যে আজকের জন্য তার লিমিট শেষ হয়ে গিয়েছিল। তখন অ্যাঞ্জেল বুদ্ধি খাটিয়ে রাকায়েলের বাসায় ফোন দেয়, কিন্তু সেখানেও কেউ ফোন ধরে না। এদিকে অ্যাঞ্জেল ড্রিঙ্ক করায় সে গাড়ি চালানোর সময় একটা বড় দুর্ঘটনায় পড়ে যায়। এদিকে মিউজিয়ামের ভেতরে দেখা যায় আর্থুরুর প্ল্যান অনুসারে ওয়াশরুম থেকে অস্ত্র নিয়ে যাওয়া সেই গার্ড নিচে বন্দি থাকা বাকি গার্ডদের হ্যান্ডকাফ খুলে দেয় আর সেখানে দায়িত্বে থাকা অজলোর মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। তাদের সাথে পার্কারের বয়ফ্রেন্ডও এসে যোগ দিয়েছে, কিন্তু আর্থুরু তখন আসে না সেখানে, কারণ আর্থুরু মনিকাকে সাথে নেওয়ার জন্য তার কাছে আসে, কিন্তু মনিকা আর ডেনভারকে ইন্টিমেট অবস্থায় দেখতে পেয়ে আর্থুরু রেগে গিয়ে ডেনভারকে মারতে যায়। পরে শেষমেশ সে ডেনভারের হাতে মার খেয়ে জীবন বাঁচানোর জন্য ডেনভারকে বলে দেয় সিকিউরিটি গার্ড সহ 16 জন বন্দী সেখান থেকে পালিয়ে যাচ্ছে। এটা শুনে সে দ্রুত এসে Berlin সহ সবাইকে খবর দেয়। Berlin প্রফেসরকে ফোন করলেও Professor তখন তার বাসায় না থাকায় টেলিফোন ধরতে পারে না, আর সেই সিসি ক্যামেরার সামনে না থাকার কারণেই সিকিউরিটি গার্ডরা সহজেই এসব করতে পেরেছে। বার্লিনরা সিকিউরিটি গার্ডদের থামানোর জন্য নিচে আসতে থাকে, আর তখন সিকিউরিটি গার্ডরা তাদের প্ল্যান অনুসারে যেখান দিয়ে বের হবে সেখানে আসে, কিন্তু সেই দরজায় অনেকগুলো বোম থাকায় তারা বুদ্ধি করে বোমগুলো ব্লাস্ট করে দেয় আর দরজাও ভেঙে যায়। এদিকে Professor বাসায় এসে সিসি ক্যামেরা এসব দেখে চমকে যায়, আর সে দেখে ভিতর থেকে এক এক করে 16 জন বন্দী বের হয়ে আসছে। পুলিশরা তাদেরকে উদ্ধার করে নেয়। পুলিশরা প্ল্যান করে নেয় তারা ওই ফাঁকা দরজা দিয়ে ভেতরে প্রবেশ করবে, তখনই ডাকাতরা এসে সেই দরজা বন্ধ করার চেষ্টা করে। তবে পুলিশরা সেই দরজা একাধারে গুলি চালাতে থাকে আর সেই গুলি এসে হেলসিঙ্কির গায়ে লাগে। আর এটা দেখে Tokyo খেপে গিয়ে নিজের জীবন বাজি রেখে মেশিন গান এনে পুলিশের ওপর এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। আর এ দেখে পুলিশরা ভয় পেয়ে পিছিয়ে গেলে ডাকাত দল পুনরায় আবার দরজা পার্মানেন্টলি লাগিয়ে দেয়। সিসি ক্যামেরায় Professor এই দেখে হাঁফ ছেড়ে বাঁচে। এর মধ্যে সুখবর হলো হেলসিঙ্কি বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকার পুলিশের গুলি তার গায়ে লাগে না। তাই হেলসিঙ্কি তার ভাই ওজলোকে খুঁজতে গিয়ে দেখে ওজলোর মাথা দিয়ে প্রচন্ড হারে রক্ত বের হচ্ছে। এটা দেখে হেলসিঙ্কি কান্নায় ভেঙে পড়ে। Professor এর সাথে একটা হ্যাপি ডেট শেষে রিল্যাক্স করার জন্য রাফায়েল কফি শপে আসে। সেখানকার টিভিতে ক্যাম্পের নিউজ দেখে সেও চমকে যায়। আর এটা দেখে যখনই সে ক্যাম্পে আসতে যাবে তখনই সে আরেকটা সংবাদ শুনতে পায়, আর সেটা হলো অ্যাঞ্জেলের অ্যাক্সিডেন্টের সংবাদ। তবে রাফায়েল দায়িত্বের চেয়ে বন্ধুত্বের গুরুত্ব সে ক্যাম্পে না গিয়ে প্রথমে অ্যাঞ্জেলকে দেখতে হাসপাতালে আসে। অ্যাঞ্জেলের অবস্থা খুবই গুরুতর ছিল। অ্যাঞ্জেলের ওয়াইফ রাফায়েলকে জানায়, তোমাদের মধ্যে আজকে কি নিয়ে ঝগড়া হয়েছিল? আসলে অ্যাঞ্জেল তোমাকে খুব ভালোবাসে, যদিও আমি 7 বছর ধরে তার জন্য অপেক্ষা করছি। এসব শুনে রাকায়েল নিজেকে সবকিছুর জন্য দায়ী মনে করে। এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এপিসোড 12 শেষ হয়। আর আমরা এখন সর্বশেষ এপিসোড 13 দেখব। এখানে দেখা যায় ওজলোর এখনো জ্ঞান ফেরেনি, তার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। ডেনভার Professor কে ফোন করে উল্টাপাল্টা বলতে থাকে, কারণ তাদের উপর নজর রাখার দায়িত্ব Professor এরই ছিল। তবে Professor চুপচাপ এসব শুনে যায়। এদিকে 16 জন বন্দী তাদের সাহসিকতার কারণে পালিয়ে গেছে, এটা শুনে বাকি বন্দীরাও ডাকাতদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। তবে এমন পরিস্থিতিতে কি করতে হবে ট্রেনিং এর শুরুতেই ডাকাত দলদেরকে বলেছিল। তাই প্ল্যান অনুসারে ডাকাত দলরা বন্দীদের দুই ভাগ হওয়ার প্রস্তাব দেয়, অর্থাৎ যারা এখনই মুক্তি পেতে চায় তারা একদিকে, আর যারা ডাকাতের পার্টনার হিসেবে হেল্প করতে চায় তারা আরেকদিকে। তবে পার্টনার হিসেবে যারা কাজ করবে তাদের ডাকাতি শেষে বড় অ্যামাউন্টের একটা টাকা তাদের দেয়া হবে। এটা শোনার পর বন্দীরা দুই ভাগে ভাগ হয়ে যায়। তবে যারা পার্টনার হিসেবে কাজ করবে সেই গ্রুপে এমন কয়েকজন আসে যাদের ডাকাতদের পছন্দ হয় না, কারণ হয় তারা বিদ্রোহী নয়তো অন্য কোনো ঝামেলা আছে, যেমন আর্থ, স্কুল টিচার, মনিকা, আরিয়ান্না সহ আরো কয়েকজন। আর অ্যাম্বাসেডরের মেয়ে পার্কারকে ডাকাতরা এখন এমনিতেও ছাড়বে না। ওদিকে আর্থুরোর প্ল্যানের কারণে যেহেতু এত বড় সমস্যা হয়েছে, ওজলোরও কষ্ট হচ্ছে, তাই হেলসিঙ্কি আর্থুরোকে শাস্তি দিতে চায়। তবে আর্থুরো তার কথা দিয়ে মায়া কান্না দিয়ে হেলসিঙ্কিকে দমিয়ে দেয়। এরপর পুলিশ ক্যাম্পে দেখা যায় যে 16 জন বন্দী পালিয়ে বেরিয়েছে তাদেরকে এক এক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তখন রাকাই ক্যাম্পে আসে আর জিজ্ঞেস করে যে অ্যাঞ্জেল আসলে দায়ী ছিল না, বরং তার চশমার মধ্যে ডাকাতরা অডিও ডিভাইস লাগিয়ে দিয়েছিল। এরপর রাকাই গতরাতে পাঠানো অ্যাঞ্জেলের ভয়েস মেসেজগুলো শোনে, যা শোনার পর সে আবেগী হয়ে যায় এবং প্রচন্ড রেগেও যায়। সে রাগের বশে একাই মিউজিয়ামের ভেতর প্রবেশ করতে যায়, কারণ অ্যাঞ্জেল তার জীবনে খুব ভালো একজন বন্ধু ছিল। তাই বাকি পুরুষগুলো দ্রুত গিয়ে রাকায়েলকে শান্ত করে ক্যাম্পে নিয়ে আসে। এদিকে গত রাতে রাকায়েলের বাসার টেলিফোনে অ্যাঞ্জেলের ভয়েস মেসেজ পাঠানো রাকায়েলের মা সব শোনে, কিন্তু তিনি ফোন করে রাকায়েলকে না পাওয়ায় সালভার ফোনে ফোন করে। অ্যাঞ্জেলের মেসেজগুলোর কথা বলে এবং রাকায়েলকে জানাতে বলে। আসলে রাকায়েলের মা সালভাকে চিনলেও তার নাম যে সালভা সেটা সে জানতো না। এটা শুনে সালভা খুব কঠিন একটা সিদ্ধান্ত নেয়, তা হলো সে তার প্ল্যান ঠিক রাখার জন্য রাকায়েলের মাকে মেরে ফেলতে হবে। তাই সে দ্রুত রাকায়েলের বাসায় আসে। বাসায় এসে রাকায়েলের মার ভালো ব্যবহার দেখে মুগ্ধ হয়ে যায়। পরবর্তী দেখে দেয়ালে টাঙানো বিভিন্ন কাজের ছোট ছোট চিরকুট দেখে বুঝে যায় যে রাকায়েলের মার অসুখ রয়েছে, সে একটু পর পর সবকিছু ভুলে যায়। তাহলে রাকায়েলের মার জন্য তার কোনো রিস্ক নেই। সে অ্যাঞ্জেলের মেসেজের চিরকুটটি নিয়ে নেয় আর ফোন থেকে ওই মেসেজগুলোও ডিলিট করে দেয়। এর মধ্যে রাকায়েল বাসায় ফিরে সালভাকে দেখে খুব খুশি হয় এবং তারা তিনজনে মিলে একসাথে লাঞ্চ করে। এরপর রাকায়েল চিন্তা করে ডাকাতরা এত বড় কাজের জন্য নিশ্চয়ই অনেক দিন ধরে কোথাও ট্রেনিং করেছিল, আর যেহেতু Berlin এর ওষুধ শহরের বাইরে থেকে নেওয়া হয়েছিল তার মানে ওই ফার্মেসির আশেপাশে কোথাও হবে। তাই রাকায়েল তার টিমকে জানায় ফার্মেসির আশেপাশে তদন্ত করতে। আর রাকায়েলের কথাগুলো Professor সব শুনছিল। এরপর রাকায়েল কিছুটা ঘুমিয়ে যায় আর প্রফেসরও তার পাশে শুয়ে থাকে। এরই মধ্যে পুলিশের টিম জানায় যে তারা সেই বাড়িটা খুঁজে পেয়েছে যেখানে সত্যিই ডাকাতরা ট্রেনিং নিয়েছিল। এটা শুনে সেখানে রাকায়েল যাওয়ার প্রস্তুতি নেয় আর সালভাকে বলে তার গাড়ি ড্রাইভ করে সেখানে নিয়ে যেতে, কারণ রাকায়েল খুব ক্লান্ত ছিল। সালভা রাজি হয়ে গাড়ি চালিয়ে রাকায়েলকে সেখানে নিয়ে যায়। পুলিশ দেখে ওই বাড়ির কোনো কিছুই পরিষ্কার করা নেই, তার মানে তারা এখানেই সবকিছু পেয়ে যাবে। আর এসব দেখে পুলিশ জ্যাকপট পাওয়ার মতো মহাখুশি হয়। অন্যদিকে প্রফেসরকে খুব টেনশনে পড়তে দেখা যায়। তাহলে Professor কি আসলেই এতটা বোকা? একদমই না। প্রফেসরের বুদ্ধি খেলা তো কেবল শুরু, যেটা আমরা সিজন 2-তে দেখতে পাব। যাই হোক, সিজন 1 তাহলে এখানেই শেষ।